তুমি কি জানো, প্রতিটা সেকেন্ড যখন তুমি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস এবং অপ্রয়োজনীয় আড্ডায় হারিয়ে যাচ্ছ, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ সবই চুরি হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিও দেখো, শেখো কীভাবে এই ডিজিটাল ফাঁদ থেকে বের হয়ে আসতে হয় আর কিভাবে তুমি নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারো। আজকের যুগে আমরা এতটাই মোহে পড়ে আছি যে ফোনের স্ক্রিনে আমাদের প্রতিদিনের মুহূর্তগুলো উড়ে যাচ্ছে। ফেসবুকের লাইক, ইউটিউবের আপডেট, সোশ্যাল মিডিয়ার চ্যাট, এই সব কিছুর মধ্যে তুমি নিজের আসল জীবন থেকে চোখ তুলে ফেলছো। ফোনে গেমস খেলে, অপ্রয়োজনীয় আড্ডায় মগ্ন থাকলে পড়াশোনা আর কাজের জন্য সময় থাকে না। এর ফলে ডিপ্রেশন, হতাশা ও আত্মবিশ্বাস হ্রাস পাচ্ছে। এমনকি ভালোবাসার সম্পর্কেও তুমি অবহেলা করছো। যেখানে এক কথায় বাস্তব সম্পর্ক গড়ে ওঠে, সেখানে এখন ভার্চুয়াল দুনিয়ায় হারিয়ে যাচ্ছ। তুমি কি জানো, সময় হলো এমন একটি সম্পদ যা কখনোই ফিরে আসে না। প্রতিদিন তুমি যদি ফেসবুক বা ইউটিউবের আপডেট দেখে কাটাও, তাহলে পাঁচ বছর পর তুমি নিজেকে প্রশ্ন করবে, আমি কি করলাম? সেসব মানুষ সফল হচ্ছে, তারা জানে কিভাবে প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হয়। কিন্তু তুমি যদি অপ্রয়োজনীয় আড্ডা, গেমস, সোশ্যাল মিডিয়ায় আটকে থাকো, তাহলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সত্যিকারের জীবন, পড়াশোনা ও কাজের মধ্যে যে আনন্দ আছে, তা এখন ভার্চুয়াল দুনিয়ায় হারিয়ে যাচ্ছে। আর এই অভ্যাস তোমাকে ধীরে ধীরে হতাশা ও ডিপ্রেশনে ঠেলে দিচ্ছে। সফল মানুষরা জানে সময় হলো সবচেয়ে বড় সম্পদ, যা বিনিয়োগ করলে ভবিষ্যতে সাফল্য পান। তুমি যদি আজ থেকে সিদ্ধান্ত নাও যে ফোনে, সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস ও অপ্রয়োজনীয় আড্ডার ফাঁদ থেকে বের হয়ে আসবে, তাহলে তুমি নিজেকে সাফল্যের পথে নিয়ে যাবার সুযোগ দেবে। ভালোবাসার সম্পর্ক, পড়াশোনা ও কাজ, এগুলো তোমার জীবনে আসল মূল্য। আর এইসব অর্জনের জন্য সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এখনই সময় এসেছে, আজ থেকেই তুমি নিজের সময়কে মূল্যবান করে তোলো। প্রথমেই একটি ডিজিটাল ডিটক্স পরিকল্পনা তৈরি করো। নির্দিষ্ট সময় নির্ধারণ করো। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা ফোন এবং সোশ্যাল মিডিয়া থেকে বিরত নাও। তোমার আসল লক্ষ্যগুলো লিখে ফেলো। পড়াশোনা, দক্ষতা অর্জন, স্বপ্ন পূরণ, যে কাজগুলো তোমার জীবনে মান বাড়াবে। প্রতিদিনের রুটিন ঠিক করো, নির্দিষ্ট সময় পড়াশোনা করো, নিজের জন্য কিছু শেখো এবং কাজের মধ্যে মনোযোগ দাও। নিজের জন্য ছোটো ছোটো চ্যালেঞ্জ তৈরি করো। একটি বই পড়ো, একটি নতুন দক্ষতা শিখো বা নিজেকে কিছু কাজের জন্য সময় নির্ধারণ করো। এই ছোটো ছোটো পদক্ষেপগুলো মিলিয়ে তুমি দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। ফোন, গেমস, সোশ্যাল মিডিয়া এসব ছেড়ে দিয়ে বাস্তব জীবনের দিকে মনোযোগ দিলে তুমি সত্যিকার অর্থে সফল হতে পারবে। আজ থেকেই তুমি যদি সিদ্ধান্ত নাও phone, social media, YouTube, video games ও অপ্রয়োজনীয় আড্ডা ছেড়ে দিয়ে, তবে তুমি নিজের জীবনে প্রকৃত সম্ভবতার দিকে এগিয়ে যাবে। কমেন্টে লিখো, আমি আজ থেকেই পরিবর্তন শুরু করলাম। আর তুমি যদি সত্যিই এই যাত্রায় আমার সাথে হাঁটতে চাও, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আমি শাকিল, তোমাকে প্রেরণা দিতে এবং বাস্তব জীবনের পথ দেখাতে এখানে আসি। আজকের এই সিদ্ধান্তই তোমার আগামী সপ্তাহের ইতিহাস বদলে দেবে।